শুনেন একটা সত্য কথা। এখানে একটু বইছিলাম বুঝছেন, মাথা চাওয়াইতে। এই যে দেখেন আমার একটা দর্শক বন্ধু, আর এই যে হইলো আমার ভাইয়ের মেয়ে, আর এই যে হইলো আমার ভাইয়ের ছেলে, মানে অটোগ্রাফ। এটা এতক্ষণ অমানুষ আছিল, এখন মা নিয়া মানুষ বানায় দিছে। এরকম গ্রামের বাচ্চারা অমানুষ থাকে আর শহরের বাচ্চারা একটু মানুষ থাকে। আসলে এটা গ্রাম আর শহর না, কিছু কিছু বাচ্চারা এরকম থাকে। আর আমার ভাইয়ের ছেলেটা এমনিও একটু কাইস্টা টাইপের, আসলে বেশি দুষ্টুমি করে। তো এখানে আরেকটা অকাইস্টা, মানে পায়খানার সামনে বইসা রইছে, আমি দেখাই।
না, আমি পায়খানায় বইছি না, আমি ভালো জায়গাতে বইছি গাইস।
মানে আমি পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। Let's go. আসলে মা গো, পাগল হয়ে যাবা তুমি? কার জন্য পাগল হয়ে যাবা? ও বাবা,
চুল আমারে পাগল বানাইতেছে, তারা পাগল হইব, পাগল হইব।
আসলে বাড়িতে আসলো মজা, আবার বাড়িতে আসলো জ্বালা। এই যে আমার একটা গালি দাও, গালি দাও।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া। গাড়ি রে, তুই প্রথম সিট, দ্বিতীয় সিট, তৃতীয় সিট।
মানে বাজান আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইলা যামু আমি নানার বাড়ি।
সেই সাইকেলে চইরা
আসলে আমার নানার বাড়ি বলতে কোনো কথা নাই। আসলে আমার নানার বাড়ি এখানে, এই যে পিছনের বাড়িটাই আমার নানার বাড়ি। তো আমরা তাদের সাথে কোনো কথাবার্তা বলি না, আমাদের তাদের সাথে কোনো যোগাযোগ নেই, আমরা তাদেরকে চিনি না, তাদেরকে কোনো কথা বলি না। আমাদের কোনো আত্মীয় স্বজন বলতে চাচা চাচি, ফুপা ফুপি আমাদের কেউ নাই। আমাদের একমাত্র আল্লাহ ছাড়া, আমরা, আমার বাবা মা, আমার ভাই বোন ছাড়া আমরা কেউ নেই, আমাদের কেউ নেই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম বাড়িতে গেলে কার কার এরকম ঝামেলা ফেস করতে হয়, অবশ্যই কমেন্ট বক্সে এসে
জানাবেন, নাক, নাক, নাক।
কমেন্ট করবেন।